জীবনে প্রথম এত কাছ থেকে ফুলকপির বাগান দেখে আসলাম, সাথে ফুলকপি নিয়েও আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ছোট্ট ব্লগে আপনাদেরকে welcome করছি। তো সেদিন গিয়েছিলাম পূর্বাচলে, পূর্বাচলের ওদিকে লেকের ওই পারে গ্রামে। তো সেইখানে দেখলাম ওরা ফুলকপি, যেই নৌকায় করে গিয়েছিলাম সেই ছেলেটি আর কি সব দেখাচ্ছিল। এই যে ফুলকপির খেতে আমরা গেলাম এবং সেখান থেকে আমরা দুইটা ফুলকপি কিনেছি। আর আসলে ফুলকপির ক্ষেত আমাদের সচরাচর চোখে পড়ে না বা দেখাও হয় না। এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর দেখতে। এই যে ফুলকপি, ফুলকপি নিয়েছি আর হচ্ছে কুমড়া শাক কিনেছিলাম আর কলা কিনেছিলাম। এই যে ওদের এই ছোট্ট একটা ক্ষেত। তো ওদের এই জায়গাটা আর কি সরকার নিয়ে নিয়েছে। আর এই যে সিম লাগিয়েছে, সিমের মাচা, এই আর কি। তো ভালোই লেগেছিল এই জায়গাটা। আর শেষে যখন এপারে আসলাম, দেখলাম যে হাঁসের গোস্ত রান্না হচ্ছে কড়াইতে। এখানে মোট সাতটা হাঁস নাকি আছে। তো আর কি সময় ছিল না, তাই আমরা খেতে পারিনি, কিন্তু আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। রান্নাটা দেখেই বোঝা যাচ্ছিল যে ভালোই মজা হবে। এখানে হাঁসের গোস্ত, বারবিকিউ, মাছের রুমালি রুটি, তারপরে পরোটা, এগুলো নাকি সবই পাওয়া যায়। তো চিন্তা করেছি যে অন্য আরেকদিন ইনশাল্লাহ সেই উদ্দেশ্যে যাব। তো ওখান থেকে আমরা চলে আসি সুলতান ডাইন্সে। সেখানে এসে দুপুরে লাঞ্চটা করি। লাঞ্চ করে তারপরে বাসায় ব্যাক করি। তো অনেক দিন ধরেই কাচ্চি খেতে ইচ্ছা করছিল সুলতান ডাইন্সের, তাই গিয়েছিলাম। তো সবাইকে ধন্যবাদ।